আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হলো জাদুরচর, হেমায়েতপুর জাদুরচর চৌরাস্তা মসজিদের সাথেই মোহাম্মদ ওসমান ভাইয়ের বাসায় আমাদের বর্তমানে রানিং প্রজেক্ট কালারের কাজ চলতেছে। তো এমন তো অবস্থায় আমি আপনাদের মাঝখানে চলে এসেছি মোহাম্মদ রেজাউল করিম ভিডিওটা নিয়ে। দেখেন এখনই চলতেছে কাজটা। এটা খুবই সুন্দর একটি কালার। এখানে একটা 32 ইঞ্চি সিলিং রোজ আছে। এটা হলো ডাইনিং স্পেস। এখন যেটা দেখাচ্ছি এটা হলো আপনার ড্রয়িং স্পেস। এই ড্রয়িং স্পেসটা অনেক বড়। তো এখানে যেটা হলো কালারটা যে খুবই সুন্দর একটা চমৎকার এবং একটা কালার, যেটা আসলেই দেখার মতো খুব সুন্দর। এটার ভিতরে গোল্ডেনটা এমনভাবে ফুটে উঠেছে যেন মনে হচ্ছে এখানে সরাসরি ডাইরেক্ট গোল্ডেন বসানো হয়েছে। এই যে আমাদের এখানে কাজটা চলতেছে, দেখেন ভিউয়ার্স, এই যে আমার দুই মুরব্বি কালার করতেছে জানালার ডিজাইনে, ফাটিয়ে দিতেছে। এখানে আরও একটা বিষয় হলো যে এই যে সিলিং স্ট্রিপটা দেখা যাচ্ছে, এটা একদম সম্পূর্ণ নতুন একটি ডিজাইন, যেটা এখন পর্যন্ত বাংলাদেশে অন্য কারো কাছে এই ডিজাইনটা নেই, শুধু RK Gypsum ডেকোরেশনের কাছেই আছে। আপনি যদি চান এই ধরনের ডিজাইন ও ডেকোরেশন করাতে, অবশ্য আমাদের সাথে যোগাযোগ করে কাজগুলো করিয়ে নিতে পারবেন। আমরা এখানে কাজ করেছি 4টা bedroom, drawing room, dining space. রুমগুলো খুবই বড়। এই যে এখানেও জানালার ডিজাইন হয়েছে, কালার চলতেছে এখন, আস্তর করে রেখেছে, এখন ফাইনালি কালার বসাবে। এদিকে আলো বেশি, যার কারণে খুব একটা ভালো দেখাচ্ছে না। এইদিকে আলো কম, মোবাইলের বিপরীতে আলো আসলে একটু ভালো দেখা যায়। এটা হলো আপনার একটা ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে গেট। এটা অবশ্য তারা সিমেন্ট দিয়ে করেছে এবং এটার উপরে কি বলে টাইলস বসিয়েছে। আপনারা যদি চান সেম কাজটা জিপসাম দিয়ে করিয়ে নিতে পারবেন, অবশ্য কোনো সমস্যা হবে না, আমরা করে দিতে পারবো। এই দেখেন রুমটা, অসাধারণ একটি কাজ চলতেছে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, RK Gypsum ডেকোরেশনের সাথে থাকবেন। আমরা নতুন নতুন ডিজাইন আপনাদের মাঝখানে নিয়ে আসব।